দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকি। কিছু সমস্যার সমাধান আমরা খুঁজে পাই, কিন্তু কিছু সমস্যার কোনো সমাধান পাই না। আর ওই সমস্যাগুলোই আমাদের মনকে ভাবায়, মনে জাগায় উদ্বেগ ও উৎকণ্ঠা। তাই আমাদের শ্রী শ্রী মা বলতেন, মা কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে, একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করবে। অনেক সময় টেনশন করতে করতে আমরা এটা ভুলে যাই যে পৃথিবীতে সব কিছুরই শেষ আছে। তাই খারাপ সময় বা সমস্যারও শেষ কোথাও না কোথাও নিশ্চয়ই আছে। গভীর চিন্তায় ডুবে গিয়ে নিজেকে আমরা হারিয়ে ফেলি আর ভয় পেতে শুরু করি যে পৃথিবীর সব কিছু খারাপ বোধহয় আমার সাথেই ঘটতে চলেছে ভবিষ্যতে। আর এই আশঙ্কায় আমরা নিজেদের ও নিজের লোকেদের ক্ষতির কারণ হয়ে উঠি। একেই বলে ওভার থিঙ্কিং, অর্থাৎ দরকারের অতিরিক্ত চিন্তা করা। ওভার থিঙ্কিং মানুষ তখনই করতে পারে যদি সে কোনো কাজ না করে অলসভাবে সময় কাটায়। কারণ কাজ না থাকলেই তো আমাদের মস্তিষ্ক চাপ মুক্ত থাকে, আর তখনই আমাদের মাথায় আসে নানা অবান্তর ও অসুস্থ চিন্তা, যা আমাদের শরীরকেও করে তোলে অসুস্থ। কথায় বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তাই সব সময় কিছু না কিছু গঠনমূলক বা সৃষ্টিমূলক কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা উচিত, না হলেই ফাঁকা মন হয়ে ওঠে ধ্বংসাত্মক, আর জীবনে নেগেটিভ এনার্জি বেড়ে গিয়ে জীবনকে করে তোলে বিষাক্ত।